নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে রসগোল্লা। তো প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দু লিটার দুধকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে ভিনিগার দিয়ে কাটিয়ে ছানা বার করে নিয়েছি। ছানাকে ধুয়ে ভালো করে জলও ঝরিয়ে একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। আপনারা চাইলে লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। এছাড়া ছানা কাটার পাউডার পাওয়া যায়, সেই পাউডার দিয়েও ছানা আপনারা কাটাতে পারেন। আবার ইচ্ছে করলে ঝামেলা এড়াতে চাইলে দোকান থেকে, মানে মিষ্টির দোকান থেকে রেডিমেড ছানা কিনে নিয়ে এসেও করতে পারেন। তো ছানা তো আমার কাটানো হয়ে গেছে। তারপর একটা পরিষ্কার থালার মধ্যে আমি ছানাটাকে ট্রান্সফার করে ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা যাবে তত রসগোল্লা ভালো মণ্ড পাকানো যাবে, এটা কিন্তু মনে রাখতে হবে। ছানার ডেলাগুলোকে ভেঙে ভেঙে খুব মিহি করে মেখে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ ময়দা। আমি খুবই সামান্য পরিমাণ, বড় চামচের দু চামচ পরিমাণ ময়দা দিয়েছি। এবার ময়দার পরিমাণে একটু হেরফের হলে মণ্ড পাকতে চাইবে না, তাই ময়দাটা কিন্তু বেশ খানিকটা পরিমাণ দিতে লাগবেই। আমিও পরে আরও একটু ময়দা অ্যাড করেছিলাম, যদিও সেটা ভিডিওতে অ্যাড করা হয়নি। এবার খুব ভালোভাবে ময়দা দেওয়ার পরে মণ্ডটাকে মেখে নিয়ে সেখান থেকে গোল গোল রসগোল্লার আকারে বল বানিয়ে নিতে হবে, মানে ছানার মণ্ড থেকে, ময়দার মণ্ড বলে ফেলেছিলাম, সরি, মানে ছানা আর ময়দার যে মণ্ড ভালো করে মেখে তারপর সেখান থেকে গোল গোল আকারে রসগোল্লার আকারে বল বানিয়ে নিতে হবে। তো এইভাবে হাতে প্রথমে মেখে নিয়ে তারপর দু হাতের সাহায্যে যেভাবে লাড্ডু, নাড়ু ইত্যাদি সবই একই পদ্ধতিতে পাকায়, ওই পদ্ধতিতেই দেখতেই পাচ্ছেন আমার এতগুলো পাকানো হয়ে গেছে। এই কাজে আমার মেয়েও আমাকে হেল্প করছে, কারণ এটা ছিলই মেয়ের জন্মদিন উপলক্ষে স্পেশাল। তো এবার রসগোল্লার মণ্ড পাকানো হয়ে যাওয়ার পরে আমি চার কাপ পরিমাণ জল দিয়েছি একটা বড় ডেকচি পাত্রে, আর অ্যাড করে দিয়েছি বড় বাটির ভর্তি এক বাটি চিনি। তারপরে দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো। আমি সবই এলাচের গুঁড়ো দিয়ে করেছি, কারণ আমার ঘরে এই মুহূর্তে দানা এলাচ উপস্থিত ছিল না। তো তারপর ভালো করে চিনি মিশে গেলে রস তৈরি করে নেওয়ার পর রসগোল্লার বলগুলোকে রসের মধ্যে ছেড়ে দিতে হবে একটা একটা করে। দেখতেই পাচ্ছেন আমি ছেড়ে দিয়েছি। তারপরে ফুট কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ফুল ফ্লেমে, মানে গ্যাসের আঁচে ফুল আঁচে ফুল ফ্লেমে কুড়ি মিনিট ফুটতে দিতে হবে। মিনিট পনেরো কুড়ি বা মিনিট কুড়ি পঁচিশ পর ঢাকা খুলে দেখতে পাচ্ছেন ছানার বলগুলোতে ভালো মতন রস ঢুকে গিয়েছে এবং রস বলগুলি বেশ আকারে বড় হয়ে গিয়েছে। তারপরে সুন্দর করে একটা পাত্রের মধ্যে তুলে ফেলতে হবে। আমার যদিও সংখ্যায় অনেকগুলো হয়েছিল বলে একটা পাত্রে কুলোয়নি, তাই জন্য আমি দুটো পাত্রে ভাগ করে তুলেছি। একটা পাত্র আপনাদেরকে দেখাচ্ছি, কারণ পুরোটা তো ভিডিওয়ে দেখানো সম্ভব হয় না। আর এই যে আরেকটা পাত্র, স্টিলের এই পাত্রটাতেও আমি তুলেছি। তো এই রসগোল্লার ঘরোয়া রেসিপি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর আমার মেয়েকে জন্মদিনে শুভেচ্ছাও জানাবেন। ধন্যবাদ।